বোর্ডের পাশের হার সাতাত্তর দশমিক সাত আট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। নোমান একাডেমি চ্যানেলে তোমাদের স্বাগতম। দেখো, শিক্ষকরা তোমাদের স্বপ্ন কিভাবে ভঙ্গ করে দিচ্ছে, পরীক্ষকদের অবহেলায় পরীক্ষার্থীদের স্বপ্নভঙ্গ। এইচএসসি পরীক্ষায় নয়টি সাধারণ বোর্ডে ফেল করা এক হাজার ছয় জন পরীক্ষার্থী ফল পুনর্নিরীক্ষণ বা খাতা চ্যালেঞ্জ করে পাশ করেছে। এছাড়া আবার খাতা চ্যালেঞ্জ নতুন করে জিপিএ ফাইভ পেয়েছে ছয়শো আটানব্বই জন, ফেল করার পরেও জিপিএ ফাইভ পেয়েছে দুইজন। এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ডে ফেল থেকে পাশ করেছে দশজন আর নতুন জিপিএ ফাইভ পেয়েছে ছয় জন পরীক্ষার্থী। দেখো, বৃহস্পতিবার কিন্তু নয়টি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা ও কারিগরি বোর্ড এইচএসসি ও আলিম পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করেছে। এটি কিন্তু তোমাদেরকে দৈনিক শিক্ষাবার্তা এই নিউজটি প্রকাশ করেছে। দেখো, আগে ফেল করলেও ফল পুনর্নিরীক্ষায় ঢাকা ও ময়মনসিংহ থেকে একজন করে দুজন পরীক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। গত পনেরো অক্টোবর প্রকাশিত ফলে তারা ফেল করেছিলেন। খাতা চ্যালেঞ্জের পর ফেল থেকে পাশ করা মার্কস পাওয়া পরীক্ষার্থীদের খুশি হলেও যেসব শিক্ষক খাতা দেখায় ভুল করেছে তাদের শাস্তি দাবি জানিয়েছে অভিভাবকেরা। পরীক্ষকদের খাতা মূল্যায়ন অবহেলা বিষয়টি স্বীকার করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার দৈনিক আমাদের বার্তাকে, আমরা প্রত্যেক বছরে পরীক্ষকদের ত্রুটি বিচ্যুতি পাই, শিক্ষকদের ভুল ভ্রান্তির পরিমাণের উপর নির্ভর করে সাজা পেতে হবে। আগামী সপ্তাহে তালিকা তৈরি করে ব্ল্যাকলিস্টে করব আগামী পাঁচ বছরের জন্য। আমাদের সব পাবলিক এক্সামিনেশন থেকে পাঁচ বছরের জন্য অবহেলিত দেব। প্রত্যেক বছর মূল্যায়নের জন্য তাদেরকে পারিশ্রমিক দেওয়া হতো, সেটা স্থগিত করা হবে। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীরা, শিক্ষকদের ভুলের কারণে কিন্তু অনেক শিক্ষার্থী প্রতি বছরই ফেল করছে, যার কারণে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তাদেরকে শাস্তি দাবি জানিয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটি মনে করবো একটি ভালো কাজ, কারণ শিক্ষকদের অবহেলাই তোমাদের জীবন ধ্বংসের কারণ। সুপ্রিয় শিক্ষার্থীরা, শিক্ষামূলক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।